নাফরমান আসুন নানি টাউনত নে কমলা আনবো, আনিয়ে খালা ডুঙ্গা দি আনে, হয় এগো খালা ডুঙ্গা দেও বলে সাদা গো বালা, খালা এগো ছেড়ে যায় বলে জি না, ইটা তো সৈলালা বস্তু দেখলে নজর লাগবো, এখারে হুদা। কারণ বাড়িতে ইয়া হামাইব, বারে থাকতে ফোন করবো, সলমা দুয়ার করল না আসো নাই, কারণ বেঠিন তো নাম ধরতে পারবাই, কারণ বশত বেঠিয়ে জামাইয়ের নাম ধরা যায় বলে না, অত আদব। ডাক্তারের কাছে গিয়ালে ডাক্তারে জিকাইতা তোমার জামাইয়ের নাম কিতা, খালি হুঁ কয়, বয়রা ভাই চিনতে দিলা ডাক উঠিতে। হয় একদিন এক ডাক্তারে কইলা তোমার জামাইয়ের নাম কিতা কয় না, বলে আমরা দিতা শরীয়তে মানে না। এটা কোনো জামাইয়ের নাম আছে নি শরীয়তে মানে না, মাথো না। হ্যাঁ ও ডাক্তারে লেখতা কিতা, আর ও বেঠি উনিশ জনে বিশ হওয়ার বাদে দুই হাজার চোদ্দোর এনআরসির ডাটা চব্বিশ পর্যন্ত পাল্টায়, মাত্র না। ও জাতর নাম বেঠির নাই, ওই বললাই এমন কইতাম পারি আর না, কারণ সাইড ধন্যবাদ দিয়া যে হো খাবুগঞ্জ, খাবুগঞ্জ চিননি ইয়া আল্লাহ, আমার ও বাইআইন মিডিয়ার বাইআইন দেখছো ইনো খালি খালা আঙ্গুর, আমি কই আইতাম মানে খালা আঙ্গুর, এখন ই বাজু বেরিয়ে লাইছেন খালা আঙ্গুর দিয়া। ও আমার এরা বাইআইন আছে, এরাও তো দিন ইসলামের খেদমত নাই, খানো শিলচর আইলা খান দি খাটা খাল খালাই নবাই তো আইয়া আজিছুন আজিছুন না মনে মনে করা যে তাই তাই মাল পাইবা, আসলে এটা মাল নাই। ও যে আজ খাবুগঞ্জ তো গাড়ি রিজার্ভ করি আইছেন ওগুন বারইবন মাত্র না। এটা হইল দিন ইসলাম প্রচারের স্বার্থে মাঝে মাঝে ওয়াজ বাজাইতাই, মাঝে মাঝে ওয়াজ বাজাইতা, যে আলিম পছন্দ হয় ও আলিমর ওয়াজ খেয়েও কোনো আলিম পছন্দ হইল না এনর ওয়াজ বাজাইও না, কমেন্টও করিও না, কারণ বড় দুঃখ লাগে। আইজ এ ওয়াজ শুধু খালি মুমিন মুসলমানে বাজাইন, অন্য সীমাবদ্ধ নিসাব হল জি না। হিন্দু মুসলমান, হিন্দু মণিপুরী সমাজ মানুষ আছেন, এরা ওয়াজ বাজায়, এরাও আগে ওয়াজ বাজাইবার আগে কমেন্টও টিপা মারেন, দেখুন মোল্লার লাইনে ভরছে না বে লাইনে, সেও লেখেন একটা দূর বন্ড। আমার অন্য দুঃখ লাগে যে বন্ড বানানটাও হে শুদ্ধ করে লিখতে পারছে না, কিন্তু হে আরেকজন রে বন্ড কর, বড় ব দৈনি না সরু ব দেন ওখান তার আকল নাই। এর কারণে জোয়ান ভাই যার ওয়াজ আপনার পছন্দ হয় না এনর ওয়াজ বাজাইও না, কমেন্টর দরকার নাই, ওলা না কমেন্ট না, কারণ আলিম অখলরে ইজ্জত দিতায়। নবীজি কইছেন আকরিমুল উলামা আফা ইন্নাহুম ওয়ারাসাতুল আম্বিয়া, আলিম অখলরে ইজ্জত দাও, সম্মান করো, তাজিম করো, কারণ এরা হইলা নবী অখলর ইলিমর উত্তরসূরি। কও না সুবহানাল্লাহ।
আর কিছু আসন কমেন্টর খাম নাই, এমনি ইয়ে করতায় খালি ওয়াজ দেখিয়াও দিছে বেটায় ঠান আর কইলা বাবাই ঠিক আছে, ওখান বুঝা লাগবে ইন খানো পড়িছেন কিলা কিতা ওটা বুঝা লাগে, বুঝ পাইছেন? আবুইটা বুঝা লাগে। তে যাও, এই জমিনও আল্লাহ একজন নবী আমরা দান করছেন, এই নবী সমস্ত নবী হলর নবী, ইমামুল মুরসালিন, খাতামান নবীন, শাফিউল মুজনবিন, রাহমাতাল লিল আলামিন, মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই নবীর আদর্শ, এই নবীর চরিত্র, এই নবীর আখলাক সবচাইতে উত্তম আসলো। কন্যা সুবহানাল্লাহ। আমরা নবীর চরিত্র, আমরা নবীর আখলাক উত্তম আখলাক আসলো। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে জমিনও মানুষরে মারিয়া কলিমা ফড়াইছেন না, ফড়াইছেন নি সাবকর? জি না, বান্দিয়া নাই, দমক দিয়া নাই। আল্লাহর হাবিবর ব্যবহার, আল্লাহর হাবিবর চরিত্র, আল্লাহর হাবিবর আখলাক দেখিয়া মানুষ দিন ইসলামের গণ্ডির ভিতরে ঢুকছেন, কলিমা পড়িয়া মুসলমান হয়েছেন। সুবহানাল্লাহ। এর কারণে আজ আল্লাহ আমরা ও নবীর উম্মত বানাইছেন। এই নবীর উম্মতর দাম আছে না নিসাবকর? দাম আছে। এই নবীর উম্মত হওয়ার লাগে নবী হলে আল্লাহর দরবারে দোয়া করছেন। হযরত ঈসা আলাইহিস সালামে দোয়া করছেন, আল্লাহ আমারে নবী না বানাইয়া যদি আখেরি জমানার নবীর উম্মত বানাইতাই তাহলে আমার জীবন সার্থক হইল না। সুবহানাল্লাহ। এক নবী হওয়ার পরে দোয়া করছেন যে আল্লাহ আমার আখেরি জমানার নবীর যদি উম্মত বানাইতাই, আল্লাহ কইছেন ও নবী ঈসা তোমার দোয়ারে কবুল করলাম, কিয়ামতের আগে একবার জমিনও যাইবাই আখেরি জমানার নবীর উম্মত হইয়া, আরও নবীর উম্মত হইয়া আবার কবরও যাইবাই, কিয়ামতের ময়দানও ও নবীর উম্মত হইয়া হাসরের ময়দানে উঠিবাই। কও না সুবহানাল্লাহ। এর কারণে আমরা জমিনও আল্লাহর ইবাদত করতাম। এই জমিনও আল্লাহ দুই জাত বানাইছে, এক জাতের নাম হইল জিন্নাত, অপর জাতের নাম হইল ইনসান। আমার বুজুর্গান, আমার আল্লাহ কোরআন শরীফের মধ্যে ফরমায়, ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ জিন্নাত আর ইনসান রে একমাত্র এই জমিন ও আল্লাহর ইবাদতের জন্য পয়দা করছেন। সুবহানাল্লাহ। কার ইবাদত? মাতইন না, আল্লাহর ইবাদতের জন্য আল্লাহ জিন্নাত আর ইনসান রে পয়দা করছেন। মাশাআল্লাহ। এর কারণে এই জমিনও সর্বপ্রথম মানব যায় এই নইলে আমরা সারার বাবা হযরত আদম আলাইহিস সালাম। আবু আইয়া আজিত রানী ও ভাই জায়গা দেও।
হয় আইজ আপনারা তো এরা বেশ আরম্ভ হয়েছে, বুঝতে পারছেন? আল্লাহ দেখি দ বাজু বেরিয়ে লাইছ। ওই তো মনা হল হুসে বুদ্ধি আসনি বউ, তারাও মা লইয়া ঘুরি তারা যে নজরুল ইসলাম আইসই। ইটা হরুতার যে মায়া আমার লগে, বুঝতে পারছেন? সারারও আছে হইলে হরুতারও বেশ মায়া। ও এখন আমি রাতাবাড়ি গুলালখান্দি তো আজ এ হরুতাই এখন তোমারে মোবাইল দেখি, কইলাম বাবা লগালগ মায়া এগো দে। হয় কর না, আমি প্রত্যেক দিন মোবাইলও দেখি। বুঝতে কত যে মায়া আমার লগে আছে না নি চাই। আল্লাহ হায়াত দেখ। ও যে হরুতা ইলা সময় গত খাইল ইলা সময় হে আমেরিকাত আসলো না নি, মাথো না। হুম এই যে বোয়াত আছে কত যে উয়ামা। আজ এক সপ্তাহ তো বাড়ি তুমি মার গেছে একবার, বাপর গেছে একবার, বিশ টাকা দেওয়া লাগবো বারো মজা খাইতাম। এখন বারো মজার লোক নাই, ডাটটা হইয়া ইয়া বোয়াত। আল্লাহ হায়াত দেখ। ইটা হরুতাও তো আমরা ভবিষ্যৎ নানি, মাথই না মাতে বেজার হইতরানি। আমি আবো ওয়াজ আরম্ভ করছি না, আবো ভূমিকা চলে। মা এবং বাবার ওয়াজ আপনার সামনে আমি আলোচনা করবো, আল্লাহ তৌফিক দিতা। মা খে, মা কোন জিনিস, বাবা খে, বাবার দাম কেমন, মার দাম কেমন। আজ জমিনও বহু মা বাবা আছে ও ঠান্ডার মাঝে সারা রাত আপনার খান্দি খান্দি রাইত ফুয়াই ইলা আসেন না? বহু মা বাবা আছে, আর বহুত মা বাবা আছেন আল্লাহ বাদশাহী হালতে আল্লাহ বক্স পালঙ্গ গুম লাগাইতে আর ভাগ্য বালা। আর বহু মা বাবায় জমিনও খান্দই, মা বাবায় মানুষের সামনে খইন না, গাঁর মানুষের শুনাইন না, সরম হইব, আমার হুয়ারে মারবা, আমার ছেলেরে বাজারও গেলে মানে সরম দিবা। এর কারণে মা বাবায় মানুষের এইটা আপনার শুনাইন না, শুনাইননি, শুনাইন না। এর কারণে আমার বুজুর্গণ, এই দুনিয়ার জমিন আমরা সারার বাবা যাইনে নাম হইল হযরতে আদম আলাইহিস সালাম। কও না সুবহানাল্লাহ। আমার আল্লাহ কোরআন শরীফের মধ্যে ফরমায়, ইয়া আইয়ুহান নাসু তাকু রাব্বাকুমুল্লাযী খালাকাকুম মিন খালাকাকুম মিন নাফসিন ওয়াহিদাতিন ওয়া খালাকা মিনহা وخلق منها زوجها وبث منهما وبث منهما رجالا كثيرا ونساء। আল্লাহ রাব্বুল আলামিন ফরমাইল, হে দুনিয়াবাসী মানুষ সকল, এই দুনিয়ার জমিন, ইয়া আইয়ুহান নাসু তাকু, হে দুনিয়ার মানুষ সকল, আমি আল্লাহরে তুমি তেন ডরাও, আমি আল্লাহরে তুমি তেন ভয় করিলাও। কোন কারণে? রব্বাকুমুল্লাযী খালাকাকুম মিন নাফসিন ওয়াহিদা। এই জমিনের মধ্যে আমি আল্লাহ সর্বপ্রথম একটা নফসরে পয়দা করলাম। এই নফস দিয়া মুরাদ কি দাও? বলে এই নফস দিয়া মুরাদ হইল আমাদের সারার বাবা হযরতে আদম আলাইহিস সালাম। কওলা সুবহানাল্লাহ। জমিনও সর্বপ্রথম মানব এই নইলে আদম আলাইহিস সালাম। আমার বুজুর্গণ, আল্লাহ রাব্বুল আলামিন আদম আলাইহিস সালাম বানাইলা। বানানির পরে হযরতে আদম আলাইহিস সালাম রে আল্লাহ জান্নাতের মধ্যে জায়গা দিছেন, জান্নাতের মধ্যে রইছেন। আল্লাহ জানাইন, হে আদম, জান্নাতের সমস্ত ফল ফসল নিয়ামত সমস্ত তোমার জন্য হালাল। ওই সময় দেখা যায় হযরতে আদম আলাইহিস সালাম জান্নাত আছেন, কিন্তু আদম আলাইহিস সালামের মনের মধ্যে শান্তি নাই। এক অশান্তির অশান্তির বাপ, কারণ কিতা? কোনো জিনিসের অভাব নাই। রব্বুল আলামিনে বুঝিলাইছেন, ওয়া খালাকা মিনহা যাওজাহা। হযরত আদম আলাইহিস সালামের বামের পাজর তলে আমাদের সারার মা হযরতে হাওয়া আলাইহিস সালাম রে পয়দা করলা। সুবহানাল্লাহ। আমরা সারার মা হযরত হাওয়া আলাইহিস সালাম রে আল্লাহ আদম আলাইহিস সালামের বামের পাজর তলে আল্লাহ পয়দা করছেন। এর বাদে আল্লাহ ফরমায়, ওয়াবাসসা মিনহুমা রিজালান কাসীরান ওয়া নিসাআ। আর এই দুজনের মাধ্যমে এই পৃথিবীর মধ্যে আল্লাহ অগণিত পুরুষ এবং নারীর বিস্তার ঘটাইছেন। হও না সুবহানাল্লাহ। তাহলে বোঝা গেল আদম আলাইহিস সালাম আমরা সারার বাবা আবুল বশর, আর মা হাওয়া আলাইহিস সালাম হইলে আমরা সারার মা। মা বাবার খেদমত, মা বাবার সেবা আমরা করতাম। বলা না সাহাব। এই জমিনও আল্লাহরে পাইতে হইলে, আল্লাহরে খুশ রাজি বানাইতে হইলে আল্লাহর ইবাদত করা লাগবো। আর দুই নম্বরে যারার খেদমত, তারার নাম হইল আমরার মা এবং বাবা। এর জন্য আমার বুজুর্গ, আমার আল্লাহ কোরআন শরীফের মধ্যে ফরমায়, ওয়াবুদুল্লাহ ওয়ালা তুশরিকু বিহি শাইআ। আল্লাহ রাব্বুল আলামিন ফরমায়, আমার বান্দা বান্দি হল এই জমিনের মধ্যে সর্বপ্রথম আমি আল্লাহর ইবাদত করিয়া যাও। ওয়াবুদুল্লাহ, জমিন আমি আল্লাহর ইবাদত করো, ওয়ালা তুশরিকু বিহি শাইআ, আমার লগে জমিন কোনো জিনিস শরীক করিও না। ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা, আর দুই নম্বরে এই জমিনের মধ্যে তোমাদের মা এবং বাবা জানোর সঙ্গে ভালো ব্যবহার করিলাও। দুই নম্বর কার কথা? মা এবং বাবা। আর প্রথমে খার ইবাদত?
আল্লাহর ইবাদত। আর দুই নম্বর হইল মা এবং বাবার খেদমত। যদি বন্দায় মা বাবার খেদমত করিলাই, মা বাবার সেবা করিলাই, মা বাবা যদি আওলাদের উপরে খুশ রাজি হয়ে যায়, বন্দা মারা যাইবাই, আল্লাহ তোমার জন্য তো জায়গা দিলেই বা হন সুবহানাল্লাহ। হাদিসে কুদসির মধ্যে রব্বুল আলামিনে ফরমায়, মান রাদিয়া আনহু ওয়ালিদাহু ফাআনা আনহু রাদিন। যার উপর তার মা বাবা রাজি হয়ে যায়, আল্লাহ রব্বুল আলামিন তার উপরে রাজি হয়ে যায়। সুবহানাল্লাহ। তোরা দুরূদ শরীফ বলেন, আল্লাহুম্মা সাইয়্যিদিনা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। ও ফা খোয়ান মারিলে কোয়া মাওলানা মুহাম্মদ, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদের জন্য আমার বুজুর্গণ, এই জমিনের মধ্যে সর্বপ্রথম আমরা জমিন আল্লাহর ইবাদত করতাম। আল্লাহ জমিন তান ইবাদতের জন্য আমাদের পয়দা করছেন। আর দুই নম্বরে এই জমিন মা এবং বাবার সঙ্গে ভালো ব্যবহার করতাম। আওলাদের জন্য হক হইল, আওলাদের জন্য দায়িত্ব হইল মা বাবার খেদমত, মা বাবার সেবা বন্দা করিয়া যাও। যদি তোমার মা বাবার খেদমত, মা বাবার সেবা যদি বন্দা করিয়া যাও, আল্লাহ তোমার দুনো জাহানের জীবন আল্লাহ উজালা বানাই দিবা। সুবহানাল্লাহ। আওলাদের জন্য মা বাবা হইলা দুয়ার দরজা। মা বাবা আওলাদের জন্য যে দোয়া করিয়া যায়, আল্লাহ মা বাবার দোয়া আল্লাহ কোনো সময় ঘুরাই দেয় না। জোরে বলো সুবহানাল্লাহ। মা বাবার দোয়া কবুল হয় বলিয়া কোনো প্রমাণ আসেনি, বিশ্বাস আসেনি, মাথইন না আছে না নি? এখানে যদি বয়স্ক বৃদ্ধ হয়ে যায়, দাঁত থড়ি যায়, এর বাদেও ই মার ই বাবার দাম আল্লাহর দরবার হান্ড্রেড হান্ড্রেড। সুবহানাল্লাহ। আমরা তো মনে করি মাই বুড়ো হয়ে গেছে, বাবা বুড়ো হয়ে গেছে। না রে ভাই, হয়তো তোমার কাছে মা বুড়া, তোমার কাছে বাবা বুড়া, কিন্তু আল্লাহর কাছে এর দাম কমছে না, বরঞ্চ দাম বাড়ি যায়। সুবহানাল্লাহ। কারণ হযরতে ওয়াইস করনী রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর হাবিবর এমন একজন আশিক, এমন একজন পাগল জমিনে আসলা, নাম জানা আছে না নি? আমার বুজুর্গান হযরতে ওয়াইস করনী আল্লাহর হাবিবরে তো আশিক, আল্লাহর হাবিবরে তো মায়ার একজন পাগল আসলা। ওয়াইস করনী খেরে ভাই, আল্লাহর হাবিব আকা আলাইহিস সালামর যখন উহুদের ময়দান দান দান মোবারক শহীদ হইছে, হযরতে ওয়াইস করনী যেমনে শুনছই আমার নবীর দান দান মোবারক আপনার শহীদ হইয়াছে, লগে লগে ওয়াইস করনী একটা ফাত্তের হাতের মধ্যে লই দুইটা দাঁতের মধ্যে বাড়ি মারই, দুইটা দাঁত আপনার জমিন ভাঙ্গিলাইন। কারণ কিতা? আরে আমার নবীর দুইটা দান দান মোবারক শহীদ হইছে, আমি ওয়াইস করনিয়ে আমি জমিন আমার দুইটা দান দান ভাঙ্গিলাইতাম। কারণ দু জানোর বাদশা মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামর দান দান মুবারক আপনার শহীদ হইয়াছে। আমার বুজুর্গান উহুদের ময়দান আপনারা দোয়া করছলাই, গত বছর আগের বছর আল্লাহর বাড়ি আমি গেলাম, দোয়া করছাই, আমি উহুদের ময়দানও গেলাম, সত্তর জন সাহাবাই কেরামর জিয়ারত করলাম। এই উহুদের ময়দানও এই এলাকার ভিতরে সত্তর জন সাহাবাই কেরাম, একটা লম্বা কবর দেখলাম ইনখে, বলি আল্লাহর হাবিবর চাচা, এনর নাম হইল হযরতে আমির হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু। দেখছেন ইনো হাজি সাহেব হল আছেন? আচ্ছা যাও, আমি গেছি এখানে দারো জালিত ওলা দরিয়া উবাই আমি জিয়ারত করছি, কারণ সত্তর জন সাহাবাই কেরাম হল ইনো আরামও আছে। উহুদর ময়দানও আমি গেছি, আমার লগে হুজ্জাজে কেরাম হল আসলা, উহুদর যে পাড় আছে পাড়ও আমি উঠিছি, রোদ গরম, উঠি আমি হাজি সাহেব হল লইয়া দোয়া করছি, আর দেখলাম যে উহুদর জমিন তনে পাহাড় তনে আমি মাটি পাথর তুলছি, সব পাথর টাইন লাল, সব পাথর লাল। কারণ ইনো সত্তর জন সাহাবাই কেরাম হলের শরীর তনে খুন বাইরেছে দিন ইসলামের জন্য না, এরা দিন ইসলামের জন্য শাহাদত বরণ করছে, দনর লাগি নাই, টাকা পয়সার লাগি নাই, মানুষের দেখাইবার জন্য নাই, দিন ইসলামের রক্ষার্থে, দিন ইসলামের কারণে এরা নিজে নিজের জীবন দৈন আল্লাহর রাস্তায় দিয়া দিছে। সত্তর জন সাহাবাই কেরাম হয়। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন জমিন তনে বিদায় নিতা, সাহাবাই কেরামরে জমা করছেন, ডাক দিছেন, নবীজি তান জুব্বা মুবারক এরা রাতও দিয়া কইছেন যে আমার জুব্বা মুবারক এটা তুমি তাই নিয়া দিবাই, আমার একজন ওয়াইস করুনি, আমার পাগল, আমার ওয়াইস করুনির হাত। আমার বুজুর্গ মা বাবা জমিনের মধ্যে থাকই, মা বাবাই কোনো সময় সন্তান রে জমিনও কোনো জিনিস দেন দেন না। ইলাও অনেক মা শুনি রে, মারা যাওয়ার আগে মেয়েরা রে জমিন ডাকিয়া লয়, আনিয়া কইল, মা গো, আমার হাতের মধ্যে খাস আছে, সোনার খাস আছে, তুমি নেও, তুমি আমার ছোট মেয়ে, তুমি মায়ের হাতের খাসটা জমিন ব্যবহার করিও। বাবা জমিন তলে বিদায় নেন, বিদায় নেওয়ার আগে সন্তানাদিরে জমিন বাবাই দিয়া দেয়। সবচাইতে ছোট যে সন্তান জমিন থাকবা, বাবাই দারোয়ানিয়া হইবা, জাদুরে আমি বাবা জমিন তলে বিদায় নিব, আমি যদি মারা যাই আমারে কবর রাখবাই, তুমি যদি সময় পাও বাবার কবর দ্বার গিয়া জিয়ারত করিও। আল্লাহর হাবিব আকা আলাইহিস সালামে হযরত আবু বকর সিদ্দিক রে ফরমাইল, ও আবু বকর, আমি যখন দুনিয়া তলে বিদায় নিব, আমি বিদায় নেওয়ার পরে আমার জুব্বা মুবারক আমার পাগল ওয়াইস করুনি রে দিয়া দিও। ওয়াইস করুনি খেরে জীবনে নবীজির সামনে আইসল্লা, আল্লাহর হাবিবের সামনে হযরতে ওয়াইস করুনি বাইর হইলা না। এরপরে নবীজিরে তো আসে হযরত আবু বকরে ফরমাইল, ইয়া রাসূলুল্লাহ, যেদিন হিজরত করিয়া মক্কা তনে মদিনার জমিন গেছিলাম, আমরা রে দুশ্মনে বেরিলাইছ, ইয়া রাসূলুল্লাহ, এই মুসিবতের সময় আমি বন্ধু আবু বকর আপনার লগে আসলাম। ইয়া রাসূলুল্লাহ, আপনি নবীর লগে আমার তো মায়া তো মহব্বত আসলো, আপনার জুব্বা মুবারক আমি আবু বকরে পাইবার উপযুক্ত লাইলি। ইয়া রাসূলুল্লাহ, আপনার ওয়াইস করুনি খে বলে, আমার ওয়াইস করুনি আমার পাগল জীবনে কোনোদিন সরাসরি আমার সামনে আইসিল না। হযরতে ওয়াইস করুনি দুইটা দাঁত ভাঙ্গই, মনের মধ্যে আইল না রে, আমি যে দুইটা দান্দাল মোবারক ভাঙ্গিলাম, হয়তো নবীজির হৃদয়টা ভাঙ্গিছে না। আবার বাড়ি মারেন দুইটা ভাঙ্গইন, হয়নি টানাই রে, আবার দুইটা ভাঙ্গই, এইভাবে বত্রিশটা দান দান ওয়াইস করুনি জমিন ভাঙ্গিলাই। আল্লাহর হাবিবর মায়াত, আল্লাহর হাবিবর মহব্বতের মধ্যে পড়িয়া এত মায়া রইলা কিলা। বলে হজরতে ওয়াইস করুনি জীবনে কোনোদিন নবীর সামনে আইসইল না, কারণ কিতা? বলে হজরতে ওয়াইস করুনির একজন বৃদ্ধা মা জননী জমিন আসলা। হযরতে ওয়াইস করুনি বৃদ্ধা মা জননী থইয়া জমিন কোনো জায়গায় গেছিল না।
ভাইরে কিতাবের মধ্যে দেখলাম হযরত ওয়াইস করণীয় টুকরির মতন একটা জিনিস বানাইছে। কোন সময় বাজারও যাইতা, কোন দরকারে কোন জায়গায় বাইর হইতা, একলা মারে রাখতা না। ওয়াইস করণীয় খান্দ টুকরির মাঝে মারে লইতা, টুকরির মাঝে লইয়া মারে মাথার মধ্যে লইয়া ঘুরতা। হযরত ওয়াইস করণীর ভাই ওয়াইস করণীর জন্য দোয়া করছ, মার খেদমতর কারণে, আল্লাহর হাবিবর মহব্বতর কারণে আল্লাহ হযরত ওয়াইস করণীরে আল্লাহ দুনিয়া আখিরাত সম্মানী বানাইছেন। কও সুবহানাল্লাহ। এর কারণে জোয়ান ভাইয়াইন, আমি প্রায় জায়গাতে মা বাবার ওয়াজ করি, বিশেষ করে আমারে মা বাবার ওয়াজটা দেন। আমি বাংলাদেশ গেলেও মা বাবার ওয়াজ আমার বিষয় থাকে, কারণ মা বাবার জন্য কি পরিমাণ খেদমত করা লাগে, মা বাবার জন্য তুমি মায়া দয়া রাখা লাগবো। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামে ফরমায়, আমার উম্মত হল জমিন তিন ধরনের মানুষ আছে, এরা যে সময় আল্লাহর দরবারে দোয়া করবা আল্লাহ তাদের দোয়ারে কোনো সময় ঘুরাই দেয় না। জোরে বলে সুবহানাল্লাহ। ইয়া রাসূলুল্লাহ, এই তিন ধরনের মানুষ কারা হইলাও? আল্লাহর হাবিবে ফরমাইন, এর মধ্যে এক ধরনের মানুষ হইলা দাওয়াতুল ওয়ালিদি আলা ওয়ালাদিহি, আওলাদের জন্য মা বাবাই জমিন দোয়া করবা, এই মা বাবার দোয়া আল্লাহর জাতে কোনো সময় ঘুরাই দেয় না। কও না সুবহানাল্লাহ। ও যুবক সমাজ, এই দুনিয়ার জমিন মা বাবার খেদমত, মা বাবার সেবা করিয়া যাও, আল্লাহ তোমার অভাব অনটন আল্লাহ সরাই দিবা।
খালি অভাব, খালি ঋণ ইলা না।